AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো দেশি মুরগির ঝোল। দেখতে একদম খাসির মাংসর মতো লাগছে, খেতেও তেমনি এত সুন্দর হয়। সাথে দেখো ছোট ছোট ডিমও আছে। কিভাবে বানালে নরম তুলতুলে আর খাসির মাংসের স্বাদটা আসে, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে 3টে আলু, 3টে পেঁয়াজ, দুটো গোটা রসুন, আদা আর শুকনো লঙ্কা ফাটিয়ে জলে ভিজিয়ে রেখেছি। দানাটা বার করে এটা বেটে নেব। প্রথমে এইভাবে বেটে নিলে লঙ্কা আর গ্যাস অম্বল হয় না। এবার প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে লবণ আর হলুদ দিয়ে আলুগুলো লালচে করে ভেজে তুলে নিলাম। সেই তেলে অল্প চিনি ফোড়ন, গোটা গরম মশলা ফোড়ন দিলাম। চিনিটা ফোড়ন দিলে কালারটা দারুণ আসে। ফোড়নটা মিষ্টি গন্ধ বার হলে 3টে পেঁয়াজকে কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে লালচে করে ভেজে নিলাম। এবার এইদিকে সেই দুটো গোটা রসুন, 8-10টা শুকনো লঙ্কা, অল্প আদা বেটে নেওয়া সেটা দিয়ে দিলাম। এই মাংসটাই পুরো শুকনো লঙ্কায় রান্না হবে, খেতে খুব দারুণ লাগে। আর একটা টমেটো দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে, তেল ছাড়লে তখন দেব সেই ধুয়ে কেটে রাখা পরিষ্কার করে দেশি মুরগি, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এটা পুরোটা লো টু মিডিয়াম আঁচেই রান্না করতে হবে। ভালো করে মশলার সাথে মিশিয়ে হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে ঢেকে আমি 5 মিনিট প্রথমে রান্না করে নেব। ঢাকনা খুলে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নেব। প্রথমে কিন্তু লবণ দেব না, এমনি থেকেই জল বেরিয়েছে। এই জলটা একটু টেনে আসা পর্যন্ত অপেক্ষা করব, তারপরে দেব লবণ। এবার দেশি মুরগি সেদ্ধ হওয়ার জন্য এটা একটু শক্ত চিট হয়, তার জন্য দেব গোটা সুপারি। দিয়ে ভালো করে মিশিয়ে আবার ঢেকে ঢেকে এটাকে ভালো করে কষিয়ে নেব। কষানোর থেকে যখন জলটা টেনে নিয়ে তেলটা ছাড়বে তখন দেব পরিমাণ বুঝে লবণ। আমি 1 কেজি নিয়েছি এখানে দেশি মুরগি, সেই পরিমাণ বুঝে লবণটা দিলাম। এবার লবণ দিয়ে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়েছি আমি 25 মিনিট মতো। কষানোর থেকে তেল বার হয়েছে, ফুটন্ত গরম জল দেব। দিয়ে ঢেকে এটাকে 10 মিনিট পুরো ঢেকে ঢেকে রান্না করে নেব।
এইভাবে আমি জল দেওয়ার পরে 30 মিনিট মতো ঢেকে ঢেকে লো আঁচে রান্না করে নেব। দেখো একটু চর্বি হয়েছে আর ডিম হয়েছে। ঢাকনা খুলে এইবার দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, দিয়ে ভালো করে মিশিয়ে আবার ঢেকে ঢেকে রান্না করে নেব। এইরকম ঢেকে ঢেকে রান্না করার ফলে, সুপারি দেওয়ার ফলে মাংসটা একদম নরম তুলতুলে আর খেতে হবে একদম মাটনের মতো। আর এই শীতের দিনে এইভাবে তোমরা একবার বানিয়ে দেখো দেশি মুরগি, এর যে কী টেস্ট, দারুণ টেস্ট। এখনও বলো কোনো মশলা আমি এতে দিইনি। দেখো গ্রেভিটা কত সুন্দর কালার, খেতে খুব সুন্দর হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো। সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। একটা বড় ডিম ছিল, সেটা একটু সিদ্ধ করে দিয়ে দিলাম। তারপরে ছোট ডিমগুলো ঠিক শেষ মুহূর্তে লবণ ঝাল চেখে এটা দেব, দিয়ে একটু ঢেকে রান্না করে নেব। দিয়ে একটা সিক্রেট মশলা দেব, ধনিয়া, জিরে, জয়িত্রী, জায়ফল আর দারচিনি শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রাখা। ঠিক এই মশলাটা দিলে এই দেশি মুরগির টেস্টটা দারুণ হয়। সেটা দেব হাফ চা চামচ। তারপরে দেব 3 ভাগের 1 ভাগ চা চামচের গরম মশলার গুঁড়ো। দিয়ে সুন্দর করে এটার সাথে মিশিয়ে দেব। দেখো ডিমগুলো কিন্তু গোটা গোটাই আছে। ভালো করে মিশিয়ে একদম লো আঁচে ঢেকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই রেডি দেশি মুরগির ঝোল। তোমরা একবার হলেও বাড়িতে ঠিক এইভাবে বানিয়ে দেখে আমাকে কমেন্টে জানিও কেমন স্বাদ হলো।